সবাই বলে বাঙালি ভীতু, তবুও এক বাঙালি রাজাই একবার শ্রীলঙ্কা জয় করে ফেলেছিলেন। আপনি কি জানেন বাংলায় প্রতিষ্ঠিত মৌর্য সাম্রাজ্যের আয়তন ছিল প্রায় পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার, যা বর্তমান ভারতবর্ষের আয়তনের থেকে প্রায় দেড় গুণ বেশি। আর আপনি কি এটা জানেন এই বাংলাতেই একসময় এত ধনসম্পদ ছিল যা পৃথিবীতে আর কোথাও ছিল না? তার প্রায় কয়েকশো বছর পরে একমাত্র রোমান সাম্রাজ্যে এই বাংলার মতো অর্থের প্রাচুর্য দেখা গিয়েছিল। আপনি কি এটাও জানেন এই বাংলার মাটিতেই প্রথম শিক্ষার প্রচার শুরু হয়েছিল? কালিদাস কিংবা বরাহমিহিরের মতো পণ্ডিত, সুশ্রুতের মতো চিকিৎসক বাংলার মাটিতেই জন্মগ্রহণ করেছিলেন। বাংলা স্রেফ বীর সন্তানই প্রসব করেনি, ধনসম্পদ, অর্থনৈতিক প্রাচুর্য, সাহিত্য, শিক্ষা, বিজ্ঞান সমস্ত ক্ষেত্রেই গোটা দেশকে আলো দেখিয়েছে। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই বাংলার কিছু গৌরবময় ইতিহাস, যা শোনার পর আমাদের বিশ্বাস বাঙালিদেরকে আর যাই হোক ভীতু কিংবা অলস কোনোভাবেই বলা যাবে না। আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর আগে এই বাংলার বুকে জন্ম নিয়েছিলেন বিজয় সিংহ। তিনি ছিলেন একজন অত্যাচারী এবং স্বৈরাচারী রাজপুত্র। বিজয় সিংহের পিতা কখনোই চাননি বাংলার মানুষকে একজন অযোগ্য রাজার হাতে ছেড়ে দিতে, তাই তিনি নিজের পুত্রকেই রাজ্য থেকে তাড়িয়ে দেন। এরপর বিজয় সিংহ সাতশো জন অনুগামীকে নিয়ে বাংলা ছেড়ে উপস্থিত হন লঙ্কা দ্বীপে, বর্তমানে যা শ্রীলঙ্কা নামে পরিচিত। সেখানে তিনি খ্রিস্টপূর্ব পাঁচশো তেতাল্লিশ থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো পাঁচ সাল অবধি রাজত্ব করেছিলেন। রাজা বিজয় সিংহের নাম অনুসারেই এই অঞ্চলের তৎকালীন নাম হয় সিংহল। তিনি অত্যাচারী একজন রাজা ছিলেন, তাই শাস্তি হিসেবে তাকে নিজের রাজ্য থেকেই তাড়িয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ বাংলায় সেই সময় সুশাসনের প্রচলন ছিল। রাজার ছেলে এই রাজা হবে এমন কোনো কথা ছিল না, যোগ্য মানুষকে সিংহাসনে বসানো হতো। তবে অপরদিকে সাহসিকতার বিচারে যে রাজা বিজয় সিংহ একজন বীর ছিলেন সে বিষয়ে দ্বিধা নেই। রাজ্য থেকে বেরিয়ে তিনি দেশের বাইরে নিজের আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। কে বলে বাঙালি লড়তে জানে না? বিজয় সিংহের মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা প্রায় পাঁচশো পঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন এই অঞ্চলে। বাংলার বীর রাজাদের ইতিহাস আলোচনা করব, অথচ মৌর্য সাম্রাজ্যের উল্লেখ থাকবে না, তা কি হয়? এই বাংলার বুকে প্রায় একশো সাঁইত্রিশ বছর রাজত্ব করেছিলেন মৌর্যেরা। বাংলা বলে তখন কিছু ছিল না, কিন্তু তারা এই বাংলাতেই রাজত্ব করেছেন। মৌর্য সাম্রাজ্যের বিস্তৃতি শুনলে অবাক হতে হয়। পূর্বে বাংলা থেকে পশ্চিমে ইরান এবং আফগানিস্তানের সীমানা অবধি বিস্তৃত ছিল এই মৌর্য সাম্রাজ্য। একটা ভীষণ ইন্টারেস্টিং তথ্য রয়েছে এই মৌর্য সাম্রাজ্যকে কেন্দ্র করে। ভারত বিজয় করতে এসেছিলেন সম্রাট আলেকজান্ডার। তিনি পাঞ্জাব দখল করার পর আর অগ্রসর হননি। এর প্রধান কারণ ছিল আলেকজান্ডারের সৈন্যরা দীর্ঘদিন যুদ্ধ করার পর ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়েছিল, তাই আলেকজান্ডারকে ফিরে যেতে হয়। নিজের দেশে যাওয়ার সময় ব্যাবিলনে কিছুদিনের জন্য ঘাঁটি গেড়েছিলেন সম্রাট আলেকজান্ডার। সেখানেই রাজা নেবুচাঁদরেজারের প্রাসাদে মৃত্যু হয় তার। মৃত্যুর পর আলেকজান্ডারের বিরাট সাম্রাজ্য তার সাতজন সেনাপতি নিজেদের মধ্যে ভাগ করে নেন।
ভারতের অংশটুকু পড়ে আলেকজান্ডারের এক সেনাপতি সেলুকাস নিকেটরের ভাগে। সেলুকাস এবং চন্দ্রগুপ্ত মৌর্যের দীর্ঘস্থায়ী যুদ্ধ হয়। সেলুকাস বেশ কয়েকবার চেষ্টা করেও শেষ অবধি চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে পরাজিত হন। সেলুকাস দেখলেন চন্দ্রগুপ্ত মৌর্যকে পরাজিত করা সম্ভব নয়। তখন তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেন। সেলুকাস চন্দ্রগুপ্তকে তার কন্যা হেলেনার সঙ্গে বিবাহের প্রস্তাব দেন। তার কন্যা হেলেনা গ্রিসের একজন অপরূপ সুন্দরী মহিলা ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য শুধু হেলেনাকে বিয়েই করেননি, তিনি তার শ্বশুরমশাই সেলুকাসকে এই বিয়ে উপলক্ষে পাঁচশোটা হাতি উপহার দিয়েছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসের সঙ্গে শান্তি চুক্তি করে তার সাম্রাজ্যের পশ্চিম অংশকে সুরক্ষিত করেছিলেন। পরবর্তীকালে যাতে পূর্ব এবং দক্ষিণ অংশে আধিপত্য বিস্তারের কাজে মন দিতে পারেন, সেই কারণেই এই শান্তি চুক্তি। চন্দ্রগুপ্ত মৌর্য শুধু বাংলার বীর যোদ্ধাই ছিলেন না, তিনি কূটনৈতিক দিক থেকেও বাংলার ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। কে বলে বাংলার ইতিহাসে বীর এবং কূটনৈতিক রাজা জন্মাননি? এইবার যার কথা বলবো তিনি হলেন বাংলা তথা ভারতের প্রথম সার্বভৌম সম্রাট। প্রাচীন গৌড় সাম্রাজ্যের এই রাজা শশাঙ্ক ছিলেন ভারতের প্রথম স্বাধীন রাজা। তিনি বাংলার ছোট ছোট রাজ্য এবং ছোট ছোট জনপদগুলোকে একত্রিত করে গৌড় জনপদ গড়ে তোলেন। ঐতিহাসিকদের মতে পাঁচশো তিরানব্বই সাল থেকে ছশো আটত্রিশ সাল অবধি বাংলার এই স্বাধীন সম্রাটের রাজত্বকাল স্থায়ী হয়েছিল। সম্রাট শশাঙ্ক গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন এবং কর্ণসুবর্ণ হয়ে ওঠে গৌড় রাজ্যের রাজধানী। এরপর শশাঙ্ক রাজ্য বিস্তারে মনোযোগ দেন। তার নজর পড়ে মগধের ওপর। সেই সময় মগধে মৌখরী বংশ শাসন করতেন। শশাঙ্ক দেখলেন তার একার পক্ষে মগধ জয় করা সম্ভব নয়। তখন তিনি তার বন্ধু এবং মালবের রাজা দেবগুপ্তকে সঙ্গে নিয়ে মৌখরীর রাজা গ্রহবর্মার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এই গ্রহবর্মাকে দেবগুপ্ত পরাস্ত এবং হত্যা করেন। এরপরে এই গল্পের মোড় ঘুরে যায়। এই গ্রহবর্মার শ্বশুর ছিলেন পুষ্যভূতি রাজা প্রভাকর বর্ধন। এই প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র ছিলেন রাজ্যবর্ধন। রাজ্যবর্ধন তখন নিজের বিরাট সেনাবাহিনী নিয়ে দেবগুপ্তকে আক্রমণ করেন। দেবগুপ্তকে যুদ্ধে হারিয়ে তাকে হত্যা করেছিলেন রাজ্যবর্ধন। নিজের বন্ধুর মৃত্যুতে শোকাহত হলেন সম্রাট শশাঙ্ক। তিনি রাজ্যবর্ধনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এরপর শশাঙ্কের হাতে মৃত্যু হলো রাজ্যবর্ধনের। দাঁড়ান দাঁড়ান, আসল গল্প তো এখনো বাকি। সম্রাট শশাঙ্ক কিন্তু রাজ্যবর্ধনকে হত্যার অভিযোগ এড়িয়ে যান। ইতিহাস মানেই রহস্য এবং রোমাঞ্চ। এবার গল্পে আগমন হয় বানভট্টের। বানভট্ট ছিলেন রাজ্যবর্ধনের ভাই সম্রাট হর্ষবর্ধনের সভাকবি। এই বানভট্টের মতে রাজ্যবর্ধন খুব সহজেই মালবের রাজা দেবগুপ্তকে হত্যা করেছিলেন এবং তিনি বলেন, গৌড়ের রাজার মিথ্যে প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে রাজ্যবর্ধন নিরস্ত্র এবং একাকী অবস্থায় শত্রু শিবিরে নিহত হন। বানভট্টের এই তথ্যকে সমর্থন করেন বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং। কিন্তু এখানেই আসছে গল্পের নতুন মোড়। হিউয়েন সাং এবং বানভট্ট দুজনেই ছিলেন সম্রাট হর্ষবর্ধনের কাছের মানুষ। তাই ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে আবেগতাড়িত হয়ে তারা সম্রাট শশাঙ্ক সম্পর্কে এমন অভিযোগ করতেই পারেন। চতুর্দশ শতাব্দীতে শঙ্কর নামের এক পণ্ডিত হর্ষচরিত নামের এক গ্রন্থের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, শশাঙ্ক রাজ্যবর্ধনকে নিজের শিবিরে শান্তি চুক্তি স্বাক্ষর করতে আমন্ত্রণ জানিয়েছিলেন। এই আমন্ত্রণ শুধু শান্তি চুক্তির জন্য ছিল না, শশাঙ্ক চেয়েছিলেন তার কন্যার সঙ্গে রাজ্যবর্ধনের বিয়ে দিতে। সেই সংক্রান্ত আলোচনা করার জন্য এই বৈঠক আয়োজন করা হয়েছিল। সেই বৈঠকে সেদিন কি হয়েছিল এবং রাজ্যবর্ধন ঠিক কিভাবে মারা গেছিলেন তার কোনো সঠিক তথ্যও কোথাও পাওয়া যায়নি। বিভিন্ন শিলালিপি এবং গ্রন্থ থেকে এই তথ্যই বারবার উঠে আসে যে শত্রুর বাসভবনে রাজ্যবর্ধনের মৃত্যু হয়, কিন্তু কোথাও সেই শত্রুর নাম লেখা নেই। আপনাদের কি মনে হয় কে সেই শত্রু? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। যাকে সেসব কথা। মোট কথা, সেই সময় একমাত্র বাংলার সম্রাট শশাঙ্কই মগধের মৌখরী রাজাদের পরাস্ত করতে পেরেছিলেন। এরপর তিনি ওড়িশা, মধ্যপ্রদেশ এবং বিহার দখলে অগ্রসর হন। শশাঙ্ক গৌড়ের প্রতিষ্ঠাতা হলেও তার রাজ্যের ব্যাপ্তি ছিল অসীম। বিভিন্ন পৌরাণিক শিলালিপি এবং মুদ্রা থেকে জানা যায় বঙ্গদেশ থেকে ভুবনেশ নামক স্থান অবধি বিস্তৃত ছিল শশাঙ্কের সাম্রাজ্য। এই ভুবনেশ নামক স্থানটি বর্তমানে ভুবনেশ্বর নামে পরিচিত। আর পূর্ব দিকে তিনি কামরূপ অবধি নিজের রাজ্য বিস্তার করেছিলেন। বাংলা হলো বীর রাজাদের জন্ম এবং কর্মভূমি। আজকের ভিডিওতে আমরা জানলাম প্রাচীন বাংলার কিছু পরাক্রমশালী রাজাদের সম্পর্কে। এরপরেও যদি কেউ বলে বাংলার মানুষ ভীতু এবং অলস, তাহলে তাদের বাংলার এই গৌরবময় ইতিহাসের সাথে পরিচয় করানোটা বাঙালি হিসেবে আপনার কর্তব্য। তাই ভিডিওটা তাদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।